প্রাকৃতিক দুর্যোগ মিধিলিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের এবার আর্থিক সহায়তা প্রদান করল প্রশাসন। জাতীয় বিপর্যয় ত্রাণ তহবিল প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের দেওয়া হয় সহায়তা। আগরতলা নজরুল কলাক্ষেত্রে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আর্থিক সহায়তা প্রদানের সূচনা করেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।
দেশের বিভিন্ন রাজ্যের সাথে ছোট্ট এই পার্বত্য রাজ্য সম্প্রতি অনুষ্ঠিত হয় প্রাকৃতিক দুর্যোগ মিধিলি। আর এই মিধিলিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচুর সংখ্যক কৃষক আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়। তাই ক্ষতিগ্রস্ত কৃষকদের ঘুরে দাঁড়াতে বিভিন্ন সংগঠনের তরফে দাবি ওঠে সরকারিভাবে আর্থিক ক্ষতিগ্রস্ত প্রদানের। আর এই দাবি মেনে অবশেষে কৃষকদের হাতে এবার আর্থিক সহায়তা প্রদান করে রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। জাতীয় বিপর্যয় প্রান্ত তহবিল প্রকল্পে দেয়া হয় এই আর্থিক সহায়তা। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের মূল অনুষ্ঠানটি হয় বৃহস্পতিবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও ছিলেন এডিসি শিক্ষা দপ্তরের কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা শরবিন্দু দাস প্রমুখ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য। ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, ৭৮,২৭৯ জন ক্ষতিগ্রস্ত কৃষক এই আর্থিক সহায়তা পাবে। এতে মোট খরচ হবে ২১,৯৭,৫৮,০০০ টাকা। এখানেই শেষ নয়, আগামী কিছুদিনের মধ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরও ৩,০১৩ জন কৃষক অর্থ পাবেন। সেখানে ব্যয় হবে ১,১৩,৯০,০০০ টাকা। প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই অর্থ দেওয়া হবে।
কতজনকে আমরা টাকা দিচ্ছি? আমরা টাকা দিচ্ছি ৭৮,২৭৯ জন কৃষককে। আজকে ৭৮,২৭৯ জন কৃষককে টাকা দিচ্ছি আমরা ২১,৯৭,১৮,০০০। কিছুদিন পরে, ১০ দিন পরে আবার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরো ৩,০১৩ জন টাকা পাবেন। সেই টাকার পরিমাণ ১,১৩,৯০,০০০। টোটাল গিয়ে এই সংখ্যাটা হবে ৮১,২৯২ জন, অর্থাৎ ২৩,১১,০৮,০০০। আজকে আমরা দিচ্ছি ডাইরেক্ট সারা রাজ্যে একসাথে ৭৮,২৭৯ জনকে হর্টিকালচার অ্যান্ড এগ্রিকালচার যৌথ উদ্যোগে। একটু পরে দেখবেন এখানে কোনো একজন কৃষক বন্ধু এসে এটা সুইচ টিপে দিলেই প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এই সিস্টেম কিন্তু অতীতে ছিল না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব পাওয়ার পর আপনাদের টাকা যেন মাঝখানে কোনো দালাল বা ফড়িয়া না নিতে পারে, সেই জন্য এই সিস্টেম ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাওয়া, কারো কাছে এই টাকাটা পৌঁছবে না। তো এই যে জিনিসটা অতীতে কিন্তু কোনোদিন আমরা চিন্তা করতে পারি।
Bureau report, search India TNN.